দুশো নব্বই। কার মাছ এটা কত? হ্যাঁ লেখো দুশো নব্বই, দুশো নব্বই, দুশো নব্বই, দুশো নব্বই, দুশো নব্বই, দুশো নব্বই, দুশো পঁচাশি টাকা।
খালি এটি মানে না, একটু সাইন বোর্ড মানে মাঝে মধ্যে সাইন বোর্ড।
কার ডাক? কার ডাক? গ্লাস ভাই। এ ভাই এগারো কন, এগারো কন, এই করো ঠিক এখন, এই করো ঠিক এখন। এ ঠিক আছে কত? এই এই মাল দামের দাম করে নিবি? দামের দাম, এই দামের দাম করে নিবি? ওই দামের দাম এটা কত? কত কন কত?
ঠিক আছে, আটশো।
হ্যাঁ ঠিক আছে কত? এ ঠিক আছে গেল আটশো। এ ঠিক আছে আটশো, ঠিক আছে আটশো পঞ্চাশ, হাজার, ঠিক আছে হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, এগারোশো পাঁচ,
এগারোশো
ভাই বারোশো।
পঞ্চাশ, বারোশো, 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 বারোশো বিশ, বারোশো বিশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, ঠিক আছে, ঠিক আছে বারোশো পঞ্চাশ, ঠিক আছে তেরোশো, তেরোশো, ঠিক আছে তেরোশো, ঠিক আছে তেরোশো দশ, ঠিক আছে তেরোশো দশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, ঠিক আছে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, ঠিক আছে, ঠিক আছে চোদ্দশো পঞ্চাশ টাকা লাগবে।
পঞ্চাশ, তেরোশো দশ, বেচছি। লান লান লান।
পনেরো, দুইশো পঁচিশ, দুইশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁচপান্ন, পঁচপান্ন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সত্তর, সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, দুইশো পঁচাশি, নব্বই, পঁচানব্বই, পঁচানব্বই, তিনশো পাঁচ, তিনশো দশ, তিনশো দশ, তিনশো পনেরো, তিনশো পনেরো, তিনশো পনেরো, তিনশো পনেরো, তিনশো পনেরো, তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ, তিনশো তিরিশ, তিনশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ, চল্লিশ, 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 চল্লিশ টাকা তিন, তিনশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁচাত্তর, পঁচাশি, পাঁচ টাকা এলেন।
পুঁটি মাছ কাদের ভাই?
তুই চলে যেত ভাই, তুই চলে যেত ভাই, চলে যা, চলে যা।
এই নিয়ে দাও। এই এরকম, এরকম কত? খালি টেংরা, খালি টেংরা, খালি টেংরা। কতক্ষণ? ছয়শো পাঁচ, ছয়শো পনেরো, ছয়শো পঞ্চাশ, খালি টেংরা দিব।
পঞ্চাশ, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি।
ছয়শো পঁয়ষট্টি, ছয়শো সত্তর, ছয়শো পঁচাত্তর, ছয়শো আশি, ছয়শো পঁচাশি। টেংরা একই গটগটে টেংরা। ছয়শো পঁচাশি, ছয়শো পঁচাশি, ছয়শো পঁচাশি, ছয়শো পঁচাশি, ছয়শো পঁচাশি, ছয়শো পঁচাশি, ছয়শো পঁচাশি।
এ সাদা তোর মাধ্যমে ভাই, এনে আপনার
যার কাছে দেখে গেলেন ভাই। ছয়শো পঁচাশি, ছয়শো নব্বই, কাউন্ট করবো আমি তো আপনার সাথে। ছয়শো পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই, সাতশো দশ, সাতশো দশ, সাতশো পনেরো, সাতশো পনেরো, সাতশো বিশ, সাতশো বিশ, সাতশো পঁচিশ, সাতশো পঁচিশ, সাতশো পঁচিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, পঁয়ত্রিশ, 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 চল্লিশ, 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 সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, ভাই সাতশো চল্লিশ।
বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ,
এই দেখা দিচ্ছি আবার সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ টাকা পিস, সাতশো তিরিশ টাকা লাগবো।
এই মাছটা
কার ডাক? কাদের ভাই?
কত করে কেজি ভাই?
কতখানি নেবেন?
কেজি কেজি তিনে।
হবে না, হবে না।